সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলেন, আপনি বলেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তার মানে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে না না? আমার কলিজার ভাইয়েরা, সেই রাসূলকে আল্লাহ পাক বলেন ইন্না শানিয়া কাহুয়াল আবতার। এই জায়গায় আমি চারটা কথা আপনাকে বলবো। এক নাম্বার, এই পৃথিবীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রতিদিন কম নেওয়া হয় না বেশি নেওয়া হয়? এবার একটা অঙ্ক করেন, বাংলাদেশে মসজিদ আছে সাড়ে পাঁচ লাখ। কত লাখ? একটু জোরে কর না, সাড়ে পাঁচ। আর পাঞ্জাগানা মসজিদ আছে আড়াই লাখ। কত হইছে? আট লাখ। কথা কয় না, কয় লাখ? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, একটু জোরে বলবেন, আট লাখ মসজিদে প্রত্যেক দিন আজান হয়, এক একটাতে পাঁচবার করে হইলে আট লক্ষ মসজিদে চল্লিশ লক্ষ বার আজান আছে না নাই? আর চল্লিশ লক্ষ আজানের ভিতরে আমার নবীর নাম আশি লক্ষ বার আছে না নাই? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন নেতার নাম আশি লক্ষ বার লওয়া হয়? শুধু আজানে বাংলাদেশে বললাম তো, আজান কি শুধু বাংলাদেশ হয় না সারা পৃথিবীতে হয়? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক নামাজে নামাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আছে না নাই? আবার আমরা কথায় কথায় উঠতে বসতে ঘুমানোর আগেও দুরূদ আছে না নাই? তাইলে পৃথিবীতে যদি দুইশো কোটি মুসলমান থাকে, দুইশো কোটি মুসলমানের জবানের ভিতরে কমপক্ষে দুই বিলিয়ন বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে না নাই? এজন্য তো আল্লাহ বলতেছে, হাবিব আপনি মন খারাপ করবেন না, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা আপনাকে লেজ কাটা বলছে তাদের নাম নেওয়ার মতো লোক পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে। দুই নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার লোকের অভাব। আসতে কইছেন, ভালোবাসার লোকের অভাব। ভালোবাসা দিবস মানবে তারা, ভালোবাসার দিবস মানবে তারা, ভালোবাসা পায় না যারা। কিন্তু আপনারা বলেন আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কলিজা ভরা ভালোবাসা দেই, আল্লাহ নবীর জন্য ভালোবাসাটা আমাদের কম না বেশি? আমার জীবনের চাইতে, আমার মা বাপের চাইতে, আমার পরিবার পরিজনের চাইতে আমি আমার নবীকে অনেক বেশি ভালোবাসি। বাসবো না কেন? কারণ বাসতেই হবে। এমন নবী, এমন সত্তা, তাকে ভালো না বাসলে ইমান পরিপূর্ণ হয় না। সুবহানাল্লাহ বড়।
আজান হচ্ছে নাকি? আজান হইলে ছেড়ে দিব। শুনেন আমার কলিজার ভাইয়েরা, বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার লোকের অভাব আছে? আমার বিশ্বাস সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, কারো ভিতরে যদি নেফাকের রোগ না থাকে, কিসের রোগ? আর তার সামনে যদি তার মাকে গালি দেয়, বাপকে গালি দেয়, তাকে গালি দেয়, বরদাস্ত করতে পারবে। কিন্তু আল্লাহর জাতের কসম করে বলি, তার ভিতরে যদি ঈমান থাকে, তার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি গালি দেয়, তার কলিজা উতরে উঠবে, সে সহ্য করতে পারবে না, বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠবে। কথা ঠিক বলি নাই? কথা ঠিক বলি নাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার লোকের কোনো অভাব আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? এ কথাটা আল্লাহ বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেজকাটা বলে তাদের নাম নেওয়ার মতো, তাদের জন্য দোয়া করার মতো লোক থাকবে না। কিন্তু আমাদের প্রত্যেক যোগে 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 কোটি কোটি উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে না নাই? সর্বশেষ কথা, আল্লাহ রাসূলের চরিত্রকে, আল্লাহ রাসূলের জীবনের সুন্নাহকে খেয়াল করেন, শেষ কথা, আল্লাহ রাসূলের জীবনের সুন্নাহকে, আল্লাহ রাসূলের জীবনের চরিত্রকে, রাসূলের আদর্শকে কোটি কোটি নিয়ে যদি আপনি গনতে থাকেন, রাসূলের সুন্নাহ পাবেন, কিন্তু মানুষের জন্য অকল্যাণ রাসূলের চরিত্রের মধ্যে একটা কিচ্ছু আপনি খুঁজে পাবেন না। রাসূলের নবুয়তের তেইশ বছরের জীবনে কোটি কোটি সুন্নত আল্লাহ রাসূল আমাদের জন্য রেখে গেছেন। একটা সুন্নত মানুষের জন্য অকল্যাণ আপনি দেখাতে পারবেন না, বরং প্রত্যেকটা সুন্নতের ভিতরে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আছে না নাই? আমি আপনাকে একশো সুন্নতের কথা বলতে পারতাম, আমার কাছে নোট করা আছে একশত সুন্নাহ রাসূলের আমি বলতে পারবো। বিজ্ঞান বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন এটাই, এটাই প্রয়োজন, এটাই মানুষের জন্য উপকার, এটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকার, এটা মানুষের কল্যাণের জন্য দুনিয়াতেও প্রয়োজন, আখেরাতেও প্রয়োজন। এই রকমের হাজার হাজার সুন্নত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে না নাই? রাসূলের জীবনের একটা কাজকে আপনি ভুল প্রমাণিত করতে পারবেন না। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন। আমি আবারও বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা কাজকে আপনি ভুল প্রমাণিত করতে পারবেন না, একটা কথাকে আপনি ভুল প্রমাণিত করতে পারবেন না। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে থাকতে রাজি আছি না নাই? শেষ হাদিস বলে দিয়ে যে আল্লাহ রাসূল বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যারা আমার একটা সুন্নতকে জীবিত করবে তারা যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলেন, আর যারা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে তারা আমার পাশাপাশি জান্নাতে থাকবে।
আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সকলকে আমৃত্যু রাসূলের সুন্নাহর উপরে থাকার তৌফিক দান করেন। আমি আবারও দেখা হবে অন্য কোনো দিন।